আজ গুরু পূর্ণিমা সকল বন্ধুদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও গুরু সঙ্গে আছেন কিভাবে বুঝব যখন অনুভব করব সব পেয়েছির এক দেশে রয়েছি এক অবাধ অভূতপূর্ব স্বাধীনতার নেশা ধরেছি যার ঘোর কিছুতেই কাটছে না যার কাছে যাবার পথটা নান্দনিক থরে বিথরে আনন্দে ভরা আমার অন্তরের মধ্যে তিনি অনায়াসে জায়গা করে নিচ্ছেন তার মধ্যেও রেখে দিচ্ছেন আমার প্রকোষ্ঠ যে প্রকোষ্ঠে আমি আর তিনি অভিন্ন অমোচ্চ অপূর্ব এবং অনন্ত আমি সেই তিনি মেঘ আমি মেঘাস্থি তিনি ভূমি আমি ভৌম জল। তিনি পর্বত আমি পার্বত্য শিলা তিনি আনন্দ আমি উৎফুল্লতা আর্দ্রতার জলকণা দিয়ে অভিন্ন করে রেখেছি তার কণা যে কাদার এক মেটে দো মেটে দিয়ে তিনিই আমার ঐশী কাঠামো করবেন তিনি আমার গুরু আজ সেই গুরু আমার জীবনে আবির্ভূত হন গুরু এবং আচার্যের প্রভেদ কি গুরু সার্বিক মানসচর্চা স্ফুরণে সহায়তা করেন ফলে শিষ্য এক পবিত্র সুন্দর জীবনচর্যা পান শিক্ষক বা আচার্য সর্বোত্তম জ্ঞান বিদ্যার্থীর মধ্যে সঞ্চারিত করেন জীবনে প্রয়োগ পথের সন্ধান দেন অনেক আচার্য গুরু অনেক আচার্য গুরু হয়ে উঠতে পারেন কিন্তু সব গুরুই যে আচার্য হবেন এমন নাও হতে পারে গুরু বা বরিষ্ঠ ব্যক্তির নির্দেশে একজন শিষ্য এক বা একাধিক শিক্ষক বা আচার্যের কাছ থেকে শিক্ষা নিতে পারেন গুরু সার্বিক দিকটি দেখেন সার্বিক জীবন বোধ তৈরি করে দেন গুরুর দর্শনকে বিশ্বাস করেন যিনি মানেন যিনি দীক্ষা নেন যিনি তিনি তার শিষ্য গুরু পূর্ণিমা দিবসের তাৎপর্য এই দিনে আমি জন্মগুরু শিক্ষাগুরু দীক্ষাগুরু নির্বিশেষে শিক্ষার সকল উৎসমুখকে সশ্রদ্ধ প্রণাম জানাই আর স্নেহ ভালোবাসা জানাই সেই প্রবহমান ধারার নিম্নমুখ অর্থাৎ ছাত্র শিষ্য বিদ্যার্থীদের প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা ছিল গুরুমুখী যার কেন্দ্রাচার ছিল আষাঢ়ি গুরু পূর্ণিমা উদযাপন গুরুর ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্ দেব মাহেশ্বর গুরু দেব পারম ব্রহ্ম তস্ময়ী শ্রী গুরুবে নম জ্ঞান সমুদ্রের সমস্ত স্রোত গুরুর থেকে নেমে আসছে তিনি সব হয়েছেন তিনি চৈতন্য স্বরূপ উপনিষদে আছে সেও আমি সেই আই অ্যাম হে এটা কোন আমি আমি দু প্রকার প্রত্যক্ষ আমি বা অহং যাকে বলতে পারি একলা আমি স্বার্থগত আমি রবীন্দ্রনাথ বলেছেন কাঁচা আমি স্বামীজি বলছেন ছোট আমি আর একটি হচ্ছে অপ্রত্যক্ষ আমি বা ভুমা এ হলো বড় আমি পাকা আমি সকল আমির সমষ্টিগত আমি আমার এই নিত্য পথ ও পরিক্রমা কে দেখাবেন পথ আমার গুরু আমার শিক্ষক আমার মধ্যেই সব আছে তা সুপ্তিতে আছে স্বামীজি বলছেন এডুকেশন ইজ দ্য ম্যানিফেস্টেশন অফ পারফেকশন অলরেডি ইন ম্যান গুরু বা শিক্ষক হচ্ছেন একটি বৌদ্ধ শাস্ত্রে আছে ব্রহ্মবিহার কর ছোট আমির মধ্যে বড় আমির প্রকাশ মধুর করো নিজের মধ্যে অন্যের জন্য মৈত্রী পোষণ করো শিক্ষক ছাত্রের ক্ষেত্রে এটা কি হবে শিক্ষক শিক্ষকে কি হবে ছাত্রে ছাত্রে কি হবে উপনিষদে আছে ওম সহানবতু সহন ভুনতু সহ বীর্যং কারহই তেজস্বিনাবোধিতমস্তু মা বহই ওম শান্তি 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 আমরা শিক্ষক ছাত্র সমভাবে বিদ্যা অর্জন করব সমভাবে বিদ্যার ফল লাভ করব সকলে সুস্থ সবল নিরোগ যাপন করব কেউ কারো প্রতি বিদ্বেষী হব না আমাদের মধ্যে সকল শান্তি সুখ বিরাজিত হোক বিদ্যাগার থেকে পূর্ণ মানুষ হয়ে বেরোতে হবে নিজেকে অবিরত চিনে নিজেকে জেনে নিজের চিন্তা চেতনাকে উপলব্ধি করে তবেই কিন্তু বৈজ্ঞানিক ঘটনাবলীকে নিজের ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারব কারো ধার করা চিন্তা নয় চিন্তা চুরি করে নয় স্বাধীন চিন্তাধারা না এলে জ্ঞান বিজ্ঞান পরিপুষ্ট হবে না উল্টো দিকে জ্ঞান বিজ্ঞানের জগতে যা মণিমাণিক্য খুঁজে পেলাম তাকে জীবনের প্রয়োজনে আনতে হবে জীবনের সমস্যা সমাধানের কাজে লাগাতে হবে সমস্ত বায়োলজিক্যাল সিস্টেম সোলার সিস্টেম যদি অনুধাবন করি দেখব সবই শৃঙ্খলাবদ্ধ তাই জীবন পথে চলাটাও হবে শৃঙ্খলাবদ্ধ একলা আমির সিদ্ধান্ত নয় সকল আমির সহমতি হচ্ছে সভ্যতার চালিকা শক্তি বিদ্বেষ বিষ নাশ করতে না পারলে শিক্ষা প্রতিষ্ঠান এগোবে না সমাজ গতি পাবে না পূর্ণ মানুষই যথার্থ মানুষ শিক্ষিত মানুষ মনুষ্যত্ব লাভ করাই শিক্ষার উদ্দেশ্য গুরু পূর্ণিমার পূর্ণ দিনে ব্যক্তি নয় জ্ঞান ত্যাগ সংযম পরাক্রম সহ নানান শুভঙ্করী গুণের প্রতীক পরম পবিত্র গৌরিক ধ্বজকে পরম শ্রদ্ধায় গুরুর আসনে বসিয়ে আত্মসমর্পণের ভাব গাম্ভীর্য বহন করে আনে ব্যক্তি মানুষ নয় সমাজ বা রাষ্ট্রই হল আরাধ্য দেবতা দেশের মাটি হল জননী গুরু পূর্ণিমার দিনে এই গৌরিক ধ্বজ বা মোক্ষ রঙের রূপক সংকেতে আপন অন্তরের সকল মণিমাণিক্য নিয়ে সম্পূর্ণভাবে সমর্পণই হলো শ্রেষ্ঠ গুরু দক্ষিণা গুরু বন্দনা মনের শুক্তিপূর্ণতা যাহা তাহা স্ফুরিঙ্গ আসি সহসা পারিল তারে কে তুমি দীপ জ্বালাইলে মম দাঁড়ে স্নেহ বাড়ির আসি ছড়িয়া পড়িল আহা মনের তাহা হতে নামি আশিল গো দেব মানি বনিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জ্ঞান সাগরের যত ছিল চরাচর তুমি এনে দিলে অনেকে তো মহাবাণী হতে নামি আশিরগদেব মানি বিদ্বেষ বিষ দূর করমোর যত ওর জীব মোরা সমভাবে সব শিখুন নিরোগ দেহে কারি নিব জোম লিখন, শান্তি সুখ দূরিবে মনির ক্ষত বিদ্বেষ বিষ দূর করমোর যত ও গো সুন্দর আমার জীবন গড় চিনি যেন মোরেই নিজেরেই অবিরত চেতনা মিলেবে মুক্তি ডালায় যত পূর্ণ করি রে নিজে হই বড় সড় ও গো সুন্দর আমার জীবন গড় সাগর সেঁচিয়া খুঁজে পাই মণিমাণিক প্রয়োজনে তাহা লাগে জীবনের কাজে যেথা যত রোগ জীবনের দুঃখ বাজে সমাধান আনি যে যত পেরেছি খানিক সাগর সেঁচিয়া খুঁজে পাই মণি মানিক জীবনের সুর বাধা আছে একতানি জীবন পথে চলাটা শেখাও প্রভু মনোরথে যেন অসুর না হই কভু মোর সঙ্গীত মিলুক তোমার গানে জীবনের সুর বাধা আছে একতানি জীবনের সুর বাধাছে একতানি